জি জি জি, খারাপ লাগে না? বলা লাগবে না, বসেন বসেন, ভয় পাইন না। আসলে কি বলবো, আমাদের এলাকা হইলেও একরকম হইতো। আপনারা যেহেতু নারায়ণগঞ্জের মানুষ, আমি আর কথা বাড়াতে চাই না, কষ্ট হচ্ছে আপনাদের। যারা ডায়লগ দিত খেলা হবে, আজকে খেলার মাঠ আছে, খেলোয়াড় আছে, কিন্তু যারা বড় বড় কথা বলতো সেই খেলোয়াড়েরা নাই। কথা বলে ঠিক কিনা? সংসদে আর মমতাজের গান শোনা যাবে না, হযরত বলা শামীম ওসমান ভাইকেও খুঁজে পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? কত নেতার গরম, কত নেতা এলো গেল, রাগ কইরেন না আপনারা। এই জন্য বড়াই করতে নাই, ক্ষমতা মনে করতে হবে এটা আল্লাহর দিয়ে আমানত, জনগণের আমানত, আমি জনগণের সেবক। কথা বলে ঠিক কিনা? মানুষকে ভালোবেসে কাজ করতে হবে, তাহলে পালানো লাগবে। কোন মানুষ যদি মানব দরদি নেতা হয়, তাকে পালানো লাগবে না, জনগণ তার জানমালের নিরাপত্তা দেবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করব। কথা বলেন কি করব? আমরা সবাইকে যে কটাক্ষ করতেছি এমন না, আপনারা ভুল ভাল বুঝেন না, কথা কি বুঝতে পারছেন না? আমরা সকলের জন্য দোয়া করতেছি। এখান থেকে অনেকের শিক্ষা গ্রহণ করতে হবে যে এরকম হবে। আবারও যদি কেউ জুলুম করতে চায়, তার এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে যে তারা 15-16 বছর জুলুম করেছে, তোমরা যদি এরকম জুলুম করার নিয়তে আবার আসো, তোমাদের ভাগ্যেও এরকম পরিণতি আসতেই পারে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হয়। সম্মানিত ভাইয়েরা, আমার কষ্ট মনের মধ্যে নেবেন না। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। নারায়ণগঞ্জের মুসলমানেরা, 2500 থানার বাবাজিরা, মন খারাপ করবেন না। হয়তোবা আপনাদের নেতার নামও বলেছি, অনেকে কষ্ট মনের মধ্যে নিতেও পারে যে হুজুর আমাদের এলাকায় এসে আমার নেতার নাম বলে গেলেন, এমনটা ভাববেন না। আসলে ওনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই নিখুঁত সংবাদ। কথা কয় না কেন? ওনারা কোথায় আছে? কয়েকদিন আগে দেখা গেল ভারতের এক মাজারে উনি ঘুরতেছে। আসলে মানে কতটুকু ছবি তো এডিটও করে লোকজন, বোঝেন না? তা আসলে আছে কোথায়, কোন দেশে আছে, আমরা কেউ খবর পাচ্ছি না। ওনারা বড় বড় কথা বলতেন, উনি তো সেই মানুষ, তাহাজ্জুদ পড়তেন 70 রাকাত, কথা কি বোঝেন নাই? তেনারা তো আল্লাহওয়ালা, সাক্ষাৎ আল্লাহওয়ালা। কিন্তু 5 তারিখে ভাগ্যে কি আছে 4 তারিখেও জানতো না। কথা কোন ঠিক কিনা? এত বড় আল্লাহওয়ালা। সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা আমরা বলতে চাচ্ছিলাম, এই দেশের টাকা তারা বিদেশে পাচার করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে। এদেশে পাহাড় পরিমাণ ঋণের বোঝা চাপায়া দিয়ে ওরা পালিয়ে গেছে, জনগণকে দুঃখের সাগরে ডুবিয়ে দিয়ে গেছে। ওই 2-3টা দিন আমাদের জানমালের কোনো নিরাপত্তা ছিল না।
কথা কোন ঠিক কিনা? আমরা আতঙ্কে ছিলাম, কষ্টে ছিলাম, বিভিন্ন এলাকায় হামলা হয়েছে, লুটপাট হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি শাসক থাকতো, জালেম শাসক যদি 60 বছরও থাকে, তারপরেও যে পরিমাণে ক্ষতি হয় না, একজন শাসকবিহীন একটা রাষ্ট্র, একটা দেশ যদি এক রাত পার করে, তার চাইতে বেশি ক্ষতি হয়। তো কি পরিমাণে ক্ষতি আমাদের দেশের হয়েছে আমরা এখন হারে হারে টের পাইতেছি। কথা কন নাকি আপনারা? এই জন্য যে পরিমাণে বিদেশে টাকা পাচার হয়েছে, এই টাকাগুলো যদি আমরা এর 50% আনতে পারি, ইনশাআল্লাহ আমরা আবারও ঘুরে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। একেবারে এই দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে। কথা কি বোঝেন না? এস আলম গ্রুপ, বিভিন্ন গ্রুপ হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। দেখেন না, তারা এমনি ভ্যাস ধরে থাকতো, মানুষকে বলতো আমরা ইসলামকে ভালোবাসি, আর এরাই শত্রুতা করে ইসলাম নামের গাছের গোড়া কাটতো, দাড়ি টুপিওয়ালা আলেমদেরকে সহ্য করতে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন, যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে, আলেমদের রক্ত নিয়ে খেলা করবে, এরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য তারা আলেমদেরকে ফাঁসি দিয়েছিল, কোরআনের ময়না পাখিকে তারা বিদায় করে দিয়েছিল। 13টা বছর কোরআনের তাফসীর শুনতে দেয় না, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা হবে লম্বা করব না, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, বেলাল, এখন ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে? জোরে বলেন যাবে না? বাজান গো আমার, হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আমার বনি উমাইয়া, তাকে আমি বলেছিলাম উর্দুম বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু আলাদা ঘরের ব্যবস্থা করে দেন। উমাইয়া ডেকে বলে, বেলাল রে, উর্দুম বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, আমি যেন মৃত্যু পর্যন্ত কালেমার পথে টিকে থাকতে পারি। বলেন আল্লাহু আকবার। হযরতে বেলাল চলে গেলেন। সকালবেলা হয়ে গেছে, সূর্য উদয় হয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না। অন্যান্য চাকর বাকর যারা আছে এরা নালিশ নিয়ে চলে গেছে উমাইয়ার কাছে। যায় বলে, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উর্দুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোলো। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, দরজা খুইলা গেছে। এইবার তাকায় দেখে যেই রাত্রিতে হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা দেখা যায় না।
এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন। এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল মাথা নত কইরা দেয়ালের সাথে পিঠটা লাগায়া জিহ্বা নাড়ায়া জিকির করেন কার? এইবার হযরতে বেলালকে পাইয়া হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন উমাইয়া ডেকে বলে, বেলাল রে, তোর জবান দিয়ে কি শুনলাম, তুমি কি মুসলমান হয়েছ? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা, ওয়াকুলু কাউলান সাদীদা। মুসলমানেরা হবে সত্যবাদী, মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? আর আমাদের দেশের এমনও মানুষ আছে মিথ্যা কথা না বললে ওর পেটের ভাতই হজম হয় না, দিন যায় না, মিথ্যা বলতে বলতে চেহারা বেঁকা হয়ে গেছে। এত মিথ্যা কথা বলে এক পা কবরে চলে গেছে, তারপরে মিথ্যা বলা ছাড়ে না। আছে না? এত মিথ্যা কথা কেমনে বলেন? জবানের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, বোঝেন না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করা হয় না। আপনি এত মিথ্যা কথা কিভাবে বলেন? কথা বলেন না কেন? সমাজে মিথ্যাবাদী আছে না নাই? এ বাজান গো আমার, গভীর মনোযোগ দেওয়ার কথাগুলো শুনে যান, তাহলে মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে? কথা বলেন তো, হতে পারে? মিথ্যা বলা যাবে না। সব পাপের উৎস মিথ্যা থেকে, এই জন্য মিথ্যা থেকে বেরিয়ে আসতে হবে। জবান পরিষ্কার রাখবেন, মুখ দিয়ে যা বলবেন সত্য বের করবেন, মিথ্যা বলবেন না। অন্যায়কে অন্যায় বলবেন, ন্যায়কে ন্যায় বলবেন, সাদাকে সাদা বলবেন, কালাকে কালা বলবেন। কথা বলে ঠিক কিনা? একটু কথা বললে মুখে এদিক সেদিক ব্যাখ্যা করেন কেন? হ্যাঁ, খুব লেগে যায় না? দুলে ভাই ছিল, কষ্ট হচ্ছে, বুঝতে পারতেছি দুই একজনের মন খারাপ হতেই পারে, তাতে কোনো সমস্যা নাই, পরিবর্তন হয়ে যায়। অন্ধভক্তি হওয়া যাবে না। মহাব্বত করেন, ভালোবাসেন, ঠিক আছে, কিন্তু ভালো মানুষকে ভালোবাসেন। চোর বাটপার ডাকাত ছিনতাইকারীর বন্ধু হয়ে লাভ, কথা কি বোঝা যায়? সামনের দিকে যাই বাজান গো আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার উমায় ডেকে বলে, বেলালে সর্বনাশ করেছিস, এখনো সময় আছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা আছে, বাপ দাদার পূর্বে পুরুষের ধর্মে চলে আসো। বেলাল রে, তুমি যদি চাও ভালো ঘরের জন্য ব্যবস্থা করে দেব, উত্তম ছাগলের মালিক বানায় দেব। হযরতে বেলাল ডেকে বলে, ওমাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার।
এইবার ওমায়ে ডেকে বলে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই, আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। এইবার ওমায়া দৌড়ে চলে গেল আবু জেহেলের বাড়িতে, যা বলে, নেতা সর্বনাশ হয়ে গেছে, আমাদের বাড়ির কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ, ঠিক আছে যাও আমি আসতেছি। আবু জেহেলের কিছু বাহিনী ছিল, সাঙ্গপাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, এদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন, জুলুমিক স্টিম রোলার চালানো। আজও পৃথিবীতে জালেমদের এক শ্রেণীর বাহিনী আছে যাদের কাজই হলো মুসলমানের উপর নির্যাতন জুলুম চালানো, আলেম ওলামাদেরকে বিদায় করা। কথা বলেন ঠিক কি না? পৃথিবীতে দেখবেন প্রত্যেকটা জালেমের এক শ্রেণীর বাহিনী থাকে যাদের মাধ্যমে এদেশে ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় মানুষদেরকে বিদায় করে দেওয়ার জন্য ষড়যন্ত্রের জাল বুনাইতো, আয়না ঘর বানাইয়া ঝোলাইয়া পিটাইতো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বাজান, আবু জেহেলের একটা বিশেষ বাহিনী ছিল, ওই বিশেষ বাহিনী নিয়ে ওমায়ের বাড়িতে হাজির হয়ে গেল। ডেকে বলে, বেলাল এই দিকে আয়। বেলাল যখন কাছাকাছি আসলো, আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, তোর চেহারা দেখে বড় মায়া লাগে, আমি তোমারে নিজের লোক মনে করি, পার্সোনাল মানুষ মনে করি। বেলাল রে, সব কি শুনছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। বেলাল এখনো সময় আছে, ইসলাম ধর্ম ত্যাগ করে আবারও বাপ দাদার ধর্মে ফিরে আসো। বেলাল তুমি যদি চাও উট বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো ঘর বাড়ির ব্যবস্থা করে দেব, ব্যবসা বাণিজ্য যদি করতে চাও দেরহাম টাকা পয়সা যা লাগে আমি সব তোমাকে দেব। বেলাল তুমি চাইতে দেরি, তোমাকে কোনো কিছু দিতে আমরা দেরি করব না। হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি বেলালকে দিতে চাও, দুনিয়ার সব সম্পদ ছাড়তে রাজি, কিন্তু বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। বেলালের মতো যারা খাঁটি ইমানদার, এরা টাকার কাছে বিক্রি হয় না, কিন্তু মুনাফিক মার্কা মুসলমানেরা টাকার কাছে বিক্রি হয়। টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে। বলে খালাম্মা আপনি জান্নাতি। এ কথা কয় না, আছে না না? এক প্যাকেট বিরিয়ানি আর একটা ডিম পায় কয় আপনি জান্নাতি মানুষ। কই গেল সেই জান্নাতের টিকিট দেওয়া আল্লাহর ওলিরা? এখন তো আর খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? তেল দেওয়া ভালো, এত তেল দিন না যে তেলে ভেসে যায়। কথা কি বলছেন না? মাঝে মাঝে এক কল রেকর্ড ফাঁস হইলে কয়েকদিন আগে আপা আপা কইতে কইতে মুখের ফেনা তুলে ভালাইছে। এতবার আপা ডাকছে, এতবার জবানে যদি আল্লাহর নামের জিকির করত ও আল্লাহর ওলি হইয়া মারা যেত। এই রে তেলবাজ ছিল এই দেশে, কথা কয় না কেন?
এ বাজান গো, আমার মন খারাপ করবেন না, আমি যে কথা বলতে চাচ্ছিলাম কষ্ট মনে নেবেন না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বেলালের মতো খাঁটি ইমানদার হওয়া লাগবে। টাকার কাছে ইমান আমল বিক্রি করা যাবে জোরে বলেন।
না।
টাকা যেই দিকে ফতুয়া সেই দিকে, হালালকে হালাল বলে না হারাম বলে, আবার হারামকে হালাল বলে চালিয়ে দেয়। এরকম আছে না নাই? অনেকে বউ তালাক দেয়, কথা কয় না কেন? মাথায় গরম ছিল, বউ তালাক হয়ে গেছে, এমনি বলতেছে, উদাহরণ দিয়ে কথা বলতেছে, আবার হিতে বিপরীত বুঝবেন না। পরে মাথা ঠান্ডা হয়ে গেলে বলে হুজুর দুইটা বাচ্চা আছে, হুজুর মাথা গরম ছিল, কি বলবো, বুঝলেনি তো মানুষেরই ভুল হয়। হুজুর দেখেন কোন লাইন ঘাট আছে কি না। এই বেটা তোর মাথা গরম হয়েছে, 7 দিন জঙ্গলে যায় থাক, 7 দিন পানির নিচে ডুব দিয়ে থাক, বেটা মাথা গরম হয়েছে ভিসা লাগায় অন্য দেশে চলে যা। কথা কর, মাথা গরম হয়ে বউ তালাক দিতে হবে, এটা কেন? কথা কয় না কেন? তোর মাথা এত গরম হয়, ফ্রিজ থেকে ঠান্ডা বরফ মাথায় কেন ঢালি না? বেটা তোর মাথা গরম হয় বউরে তালাক দিতে মনে চায়, আর কোনো কথা নাই। কথা কয় না। মাথা গরম হয়ে বউয়ের সব পিস বাজারে বিক্রি কর, তাও বউ তালাক দিস না। কথা কয় না। তালাক দেওয়ার পরে মুফতি সাহেব খোঁজে, হুজুর দেখেন হুজুর কোন লাইন ঘাট আছে কিনা, হুজুর তো ডাইরেক্ট না করে দিছে। এরপরে হুজুরের হাতে যখন 5,000 10,000 টাকা ধরে, হুজুর যখন নোট খাইছে তখন বলে আসলে তো এটা তো হয়ই না, তবে কোন একটা ব্যবস্থা। কথা কয় না কেন? এই বললে এখন টাকা যেই দিকে ফতুয়া, কথা কন, টাকা যেই দিকে ফতুয়া আছে না নাই? এই জন্য বাজান হিসাব দেয়া লাগবে আল্লাহর কাছে। মাথা গরম কইরা বউরে তালাক দিন না। আর যদি তালাক দেন এটা ফেরত পাওয়ার উপায় আছে? উপায় আছে তো। যদি আপনার বউ আর এক জায়গায় বিয়ে হয়, এই স্বামী যদি মারা যায়, সেটা যদি আবার তালাক দেয়, তারপরে যদি আপনার মনে চায় আবার গ্রহণ করতে পারেন। কথা কোন ঠিক কিনা? তো আসলে অনেক কথা, তালাকের মাসালা খুব জটিল, কথা কি বুঝতে পারছেন? অনেকে ফোনে হুজুর এইটা করছে এটা করছে, ভাই ফোনে হবে না। স্বামী স্ত্রী কি ঘটনা ঘটছে আসেন এক জায়গায় বসেন, তারপরে বিস্তারিত শুনে এর জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অনুরোধের ভাষায় বলবো, এটা নিকৃষ্ট হালাত, এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন ইনশাআল্লাহ। মাথা গরম কইরা অন্য কিছু করেন, ঠিক আছে তো? আচ্ছা, কষ্ট পাইছেন আপনারা, বিরক্ত হইছেন? বাজান গো আমার, চলেন যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, আমি গুনাহগার, আপনাদের উদ্দেশ্যে যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। এইবার আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগবে। এই কথা বলে যুবকদেরকে লেলিয়ে দিল, চাবুক দিয়ে পিটাও। হযরত বেলালকে চাবুক দিয়ে পিটাইয়া পিটাইয়া কালো চামড়া, পেটে রক্ত ঝরতেছে। ওরা যত জোরে বেলালের পিঠে চাবুক মারে, বেলাল তত জোরে আল্লাহর জিকির করে।
চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে। আবু জেহেল ডেকে বলে, বেলাল, মারতে মারতে পিঠটা ফেটে রক্ত ঝরতেছে, এখনো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, বিশ্ব নবীর কালেমা ছাড়তে রাজি না। এইবার আবু জেহেল ডেকে বল, এইভাবে হবে না, এই যুবকেরা পায়ে রশি লাগাও। হযরতের বেলালের পায়ে রশি লাগাইয়া উটের পিছনে রশি বান্ধা দিয়া বাজান আরবের উত্তপ্ত গরম বালিতে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘুরতেছে। এ বাজান গো আমার, বাবলা গাছের কাঁটাগুলো জিহ্বার ভিতরে পেরেকের মতো মারে। এত নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা ডেকে বলে, বেলাল, চাবুক দিয়ে পিটাইলাম, পায়ে রশি লাগাইয়া নিয়ে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘুরলাম, বেলাল রে, এত নির্যাতন জুলুম তোমার উপরে করা হলো, এরপরেও কি নবীজির কালেমা ছাড়বি না? হযরতে বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, তুমি যদি আমাকে মারতে মারতে মেরে ফেলে দাও, বিলালের নিঃশ্বাস থাকবে যতদিন, বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। এইবার যুবকদেরকে বলল, যাও বিশাল বড় একটা পাথর নিয়ে আসো। একটা রুমের ভেতরে হযরত বেলালকে আটকে রেখা বন্দি রাইখা বাজান বিশাল বড় একটা পাথর নিয়ে আইসা হযরত বেলালের বুকের উপরে চাপায়া দিয়ে দরজা লাইগা দিয়া কাফেররা চলে গেল। আবু জেহেল ভাবলো মনে মনে, এই পাথরের চাপার আঘাতে বেলাল মারা যাবে, এই কথা ভেবে কাফেররা চলে গেল। হযরত বেলালের বুকের উপরে পাথর, এরপরে জিহ্বা নাড়ায় জিকির করে কার? ও নারায়ণগঞ্জের বাবাজিরা, আপনাকে তো জিকিরের জন্য কেউ পিটায় না, মারে না, মারে নাকি? জিকির করার জন্য আলাদা সময় লাগে না। দোকানদারি করতে করতে জিকির করা যায়, ব্যবসা বাণিজ্য করতে করতে জিকির করা যায়, চাকরি করা অবস্থায় জিকির করা যায়, পথ চলতে চলতে জিকির করা যায়। এ বাজান গো আমার, হাদিস শরীফের ভিতরে এসেছে, যার জিহ্বাটা আল্লাহর জিকিরে ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলবে না।